ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? উত্তর হবে ইন্দোর। কোন দেশে ক্রিকেট খেলা প্রথম চালু হয়? ইংল্যান্ডে। ভারতের জাতীয় খেলা কি? জাতীয় খেলা কবাডি। সহজ পাঠ বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ভারতের প্রথম নোবেল পুরস্কার পেয়েছিল কোন মহিলা? Mother Teresa. কোন জানোয়ারের শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? হাতির শরীরে। সিলিন্ডারে কি গ্যাস ভরা হয়? বিউটেন ও প্রোপেন গ্যাস। ভারতের সবচেয়ে কম জনসংখ্যা রাজ্য কোনটি? সিকিম। ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? মুম্বাই শহর। ভারতের শ্রেষ্ঠ হকি খেলোয়াড়ের নাম কি? ধ্যানচাঁদ।